জলপাইগুড়ি লোকসভা আসন থেকে জয়ী বিজেপি সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়ের গাড়ি ঘিরে বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের সমর্থকদের। পুলিশের সামনে ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি পুলিশ কমিশনারের এলাকার এনজেপি স্টেশন সংলগ্ন এলাকায়। ওই পথ দিয়ে সাংসদ যাবার সময় একদল তৃণমূল কর্মী সমর্থক গাড়ি ঘিরে ফেলে। সাংসদের সঙ্গে থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রক্ষা করে লোকসভার এই সাংসদকে। পরে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।